হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু নেমন্তন্নে, মানে হচ্ছে মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে একটু নেমন্তন্ন আছে আমাদের আগামীকাল বুধবার দিন, যেহেতু জামাই ষষ্ঠী, বুধবার দিন জামাই ষষ্ঠী হবে না, কারণ আমার শ্বশুরের বাৎসরিক কাজ, তার জন্য তো আমরা যেতে পারবো না। তাই আগামীকাল দাদা খাওয়া দাওয়ান করাচ্ছে, মানে আমার দাদার বাড়িতে নেমন্তন্ন আগামীকাল। যাই হোক, আর আজকে আমি চলে যাচ্ছি, আগামীকাল কর্তা যাবে। আর ছেলে তো বললাম ট্রিপে গেছে, ও এখনও ফেরেনি, আগামীকালই ফিরবে। তা চলো ব্লগটা দেখতে থাকো, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, চলে এসেছি আমার এক বন্ধুর সাথে দেখা করতে, আর খাচ্ছি এখন হচ্ছে এই যে ডিমের ডেবিল, দুই বান্ধবী মিলে। তাহলে চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি দাদার বাড়িতে, আর মায়ের কাছে এখনই যাব। আর দাদা দিদি আর আমার বৌদি এই যে আইসক্রিম খাচ্ছে, দুজনে মিলে আইসক্রিম খাচ্ছে। তা চলো মায়ের কাছে একটু পরে যাচ্ছি, তা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এখানে আমার দাদার মেয়ে গান ধরেছে, তা আমার মানে ওর গানটা শুনতে খুব ভালো লাগে, তার জন্য আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
एक कर दूं आसमां और ज़मीं, कहो यारो क्या करूं क्या नहीं, नया प्यार है नया इंतजार, सपने दे गया वो हजारों रंग के, रह जाऊं जैसे मैं हार के, और चूमे वो मुझे, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे, ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद सतावे रे। हो कैसे घनेरे बदल, कोई बताए ये कैसे थमे, कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी
হ্যালো ফ্রেন্ডস, তাহলে দেখতেই পেলে দাদা বাড়িতে গতকালই চলে এসেছে, যেহেতু দাদার বাড়িতে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। আর এই যে দাদা মেয়ে খায় ব্রেকফাস্ট করছে। তা চলো, তা এখন সারাদিন কি করি দাদা বাড়িতে না করি, সারাদিন কি খাওয়া দাওয়া হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দাদা বাড়িতে তো এসে গেছি, তা এখন দিদি আর বৌদি কি রান্না করছে চলো দেখে নি। হ্যাঁ, এই দিদি কি রান্না করছিস? হ্যাঁ হ্যাঁ, কি রান্না করছিস বল একটু আমার বন্ধুদের।
এই তো মাংস মাংস আর চাটনি একদিকে বসিয়েছি।
এই যে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এখানে বসে গেছে চাটনি। এটা কি আমের চাটনি, আম কুড়িয়ে? আচ্ছা, আর এখানে মাংসের আলু ভাজা হচ্ছে। মাংস কই দেখা দেখি একটু আমার বন্ধুদের। আর এখানে মাটনটা একটু ভালো করে খোলো, মাটনটা ম্যারিনেট করে রেখেছে টক দই দিয়ে। এটা হবে এখন রান্না। এই যে দিদি করছে, আর এই যে বৌদি কি করছো?
মাংসের মশলা বানাচ্ছি।
মাংসের মশলা বানাচ্ছে।
আমি তো খুব ব্যস্ত আছি।
দাদা কি করছিস? দাদা মুখ শুদ্ধি খাচ্ছে। পকাই কি করছিস?
ব্রেকফাস্ট শেষ করলাম।
সবাই ব্রেকফাস্ট শেষ করলো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। এখানে প্রচন্ড আওয়াজ হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে। আর এখানে এই যে ফ্রাইড রাইসের সবজি কাটা হয়ে গেছে, আর চালটা এখনো ভেজানো হয়নি, হবে ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, এইগুলোই। বন্ধুরা দেখো এখানে মটন কষানো শুরু হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। বৌদি কাজ করছে এখন খুব মনোযোগ সহকারে। কি কাজ করছো ওটা? দাদা এসে গেছে, কি কাজ করছো? কি দাদা কি এনেছে? এই সাওয়া ইয়ে ফুটি আর পান, জমে যাবে বন্ধুরা। আর এই যে
এটা মিষ্টি পাতা আর এটা বাংলা পাতা।
মিষ্টি পাতা পান, বাংলা পাতা পান, দু রকম, বুঝতে পারছো?
তুমি এক কাজ করো, প্লাস্টিকের মধ্যেই দিয়ে দাও। প্লাস্টিকের মধ্যে, হ্যাঁ প্লাস্টিকের মধ্যে।
প্লাস্টিক আছে সেটা মিষ্টি পাতা।
বৌদি হেভি কাজে ব্যস্ত। দাদা এনেছে ফুট মাজা, এখন খাবো একটু মাজা। তাহলে চলো, গরমে জমে গেল একদম।
আবার জামা কাপড় কাচতে পারি, জল আছে না?
বৌদি খাবে? খাও, ননদিনী দিচ্ছে বলে কথা।
ঠান্ডা হোক।
নাও নাও, এক ঢোক খাও, এক ঢোক খাও।
এখন খেতে কেউ পাচ্ছে না। আরে খালি পেটে খেলে গ্যাস হয়ে যাবে।
বৌদি এখন খাবে না খালি পেটে, যেহেতু ব্রেকফাস্ট করেনি এখনো। আর এই যে খা এক ঢোক।
কত বেলা হচ্ছে দেখি।
বৌদি এখনো ব্রেকফাস্ট করেনি বন্ধুরা, ঘড়িতে বাজে এখন দেখো 11:20। আইয়ে পাধারিয়ে, এই যে আমার ছেলে এসে গেছে, আমার ছেলের বউ এসে গেছে। মাংসটা এখনো কষানো চলছে।
কষানোর পরই তো টেস্ট।
মটন যত কষাবে তত খেতে সুন্দর হবে, তাই তো দিদি? মটনের স্পেশালিস্ট আমার দিদি, বুঝলেন বন্ধুরা? দারুণ গন্ধ বেরিয়েছে। বৌদি এখন বসেছে সাজতে, বুঝেছেন বন্ধুরা?
না, চুলটা আসছাবো, সাজার জন্য নয়।
কি সাজতে বসেছে বৌদি?
এই না না গো, এইসব কথা বলো না, আমি এখন চুল আসছাবো। এই স্নান করে উঠলাম তো, গরমে আমরা সেদ্ধ হয়ে যাচ্ছি। তোমরা কেমন আছো? সবাই সুস্থ থাকো আর সাবধানে থাকবে, খাওয়া দাওয়া খুব লাইট করবে।
শুনতেই পেলে বৌদি কি বলে দিল তোমাদের, সুস্থ থাকবে, খাওয়া দাওয়া লাইট করবে। তো বন্ধুরা আমার বৌদির চুল দেখুন শুধু। বৌদি পেছনে চুলটা করো, উঠে দাঁড়াও,
আর উঠে কেন বসে?
উঠে দাঁড়াও, একদম মা দুর্গা, বুঝলেন? রান্না বান্না প্রায় কমপ্লিট বৌদির। আর দিদি বৌদিকে হেল্প করেছে, দিদি মাটন টাটনগুলো রান্না করেছে, বৌদি রাইসটা করেছে। তার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন একটু ওপরে যাই, দোতলায়, দাদার ওপরে দোতলায় যাই চলো। এটা একটা ছোট ছাদ, জামা কাপড় মেলে। এটা একটা ঘর, এটা হচ্ছে আমার দাদার মেয়ের ঘর। চলো দেখি কি করছে সব মেয়ে দুটো। একটা আমার বৌমা আছে। এই দরজা খোল। এই যে বৌমা দিদি সব কি গল্প করছিস? ঘর অন্ধকার। এই যে বড় ঘর এটা, এই যে দুইজনে দুই মেয়েতে বসে গল্প করছে। আর এই যে স্টুডেন্ট পড়ায় আমার দাদার মেয়ে, তার ব্ল্যাকবোর্ড। তো বন্ধুরা আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, চিৎকার চেঁচামেচি শুনতেই পাচ্ছ। এই যে সবাই খেতে বসে গেছে, এই যে দিদি, মা, বাবা, আমার কর্তা আর আমার বড় ছেলে মানে আমার দিদির ছেলে, সবাই খেতে বসে গেছে। আর ও মানে অল্প অল্প করে, যেহেতু টেবিলটা ছোট ওই জন্য অল্প অল্প করে লোকজন বসছে খেতে। তাহলে চলো কে কে বসেছে দেখে নি চলো। আর কি কি মেনু হয়েছে, মেনুটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তবে রান্নাগুলো দেখি কি কি হয়েছে। এই যে বৌদি, তোমাদের সঙ্গে আগেই আলাপ করিয়ে দিয়েছি, তাহলে চলো কি কি রান্না হয়েছে দেখে নি। রাইস, আর এখানে হচ্ছে মাটন কষা, চাটনি আছে, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। এই হচ্ছে আজকের মেনু। চলো সবাই কে কি খাচ্ছে চলো দেখি। সবাই খেতে বসে গেছে, সবাই একটু হাত নাড়া দাও আমার বন্ধুদের। এই যে কেমন রান্না করেছে, এই টিটো মুখ আর ঘুরে দেখাচ্ছে না, বাবা জল খেতে ব্যস্ত, মা খাবার খাচ্ছে। কেমন রান্না হয়েছে বাবা? কেমন রান্না হয়েছে?
বাজে বাজে।
খুব ভালো। কেন বাজে বলছিস? মা কষ্ট করে রান্না করেছে। হ্যাঁ বল।
উনি কি করেছে জানো?
তা আমাদের খাওয়া দাওয়া এখন শুরু করছি। দাদা বসছে খেতে, আর আমিও দিদি তিনজন, আমি দাদা দিদি তিনজনেই বসবো এখন খেতে।
বেশি না, আলু আছে নিচে।
আর সবার খাওয়া কমপ্লিট, প্রায় 3টে বাজতে যায়। চলো তাহলে খেয়ে নিই, তারপর আবার আসছি। আর দিও না, আর দিও না, আলু আর একটু ঝোল দাও,
আলু ঝোল নিবি না?
ঝোল এখানে রাখো, লাগলে আমরা একটু বাহাত দিয়ে তুলে নেবো।
অল্প করে ঝোল দাও, ব্যাস।
সাদা আলু লাগলে
আর দিও না, আর দিও না, আর দিও না বৌদি।
এই নে।
বাহাত দিয়ে নিয়ে নেবো।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন আমার কতগুলো স্কুলের বন্ধুর সঙ্গে দেখা করতে, মানে আমার ছেলের স্কুলের বন্ধুদের সাথে দেখা করতে। তাহলে চলো সবার সঙ্গে দেখা করি আজকে, তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। তাহলে চলো দেখতে থাকো ব্লগ। চলে এসেছি, বন্ধুরা দাঁড়িয়ে আছে এখন আমার ছেলের স্কুলের ওখানেই দাঁড়িয়ে আছে, মানে ছেলে তো নমনানন্দায় পড়তো, নমনানন্দা স্কুলের সামনে সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, ওখানে মিট আপ করবো। এই যে রাসবিহারী, তাহলে চলো এসেই গেছি, প্রায় এসে গেছি। দেখো আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে দূরে দেখছো কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছে, ওই সব আমার বন্ধুরা। আরে আমার বন্ধুদের সঙ্গে, এই যে আমার বন্ধুরা, সব বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, এই যে সব ঝানু পাগলিগুলো দাঁড়িয়ে আছে। এই হচ্ছে অপূর্বর মা, এই হাতারা, এই হচ্ছে অভিরূপের মা, এই হচ্ছে নিরুপমের মা, মনুপের মা কই? এই হচ্ছে আমার ছেলের স্কুল, দেখে নাও আমাদের ছেলেদের স্কুল সব নমনালন্দা।
এই যে সব বন্ধুরা, এই দাঁড়া,
একদম দেখাবি না আমার মুখটা, সবার মুখটা আবার সিনেমা হল দেখাচ্ছে।
হ্যাঁ এই দেখ, এইটাই এসছে।
এই দুই বান্ধবী দাঁড়িয়ে আছে, ওই যে আমার দুই বান্ধবী দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? হাই হাই কর,
ব্লগ করতে এসেছি।
হাত নাড়াও সব, কে বলছে?
আর কি হাত নাড়াবো?
এই এক চোখও না, এক চোখও করিস না।
চ বন্ধুরা এসে গেছি সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে এক জায়গায় হয়েছি।
সবাই একসঙ্গে
দেখো এই যে হচ্ছে নন্দিতা, মনুরূপের মা, তারপর অপূর্বর মা, তারপর নিরূপের মা, তারপর অভিরূপের মা, আমি তো দেবাঞ্জনের মা, আর এ হচ্ছে সোমের মা।
সুন্দর করে তোল।
ছেলেদের নাম,
আমাকে তো দেখা পরিচয় করা।
সোমের মা বললাম তো, সোমের মা।
ছেলেদের নাম বলে কেন, যে যার নাম বলে বলে বল।
হাই নন্দিতা, ওই হচ্ছে নন্দিতা, হাত নাড়া, হাত তোলো।
হাত তোলো, হাত তোলো। এই না, তোমার নাম নন্দিতা নয়, তুমি হাত তোলো না।
কাকুলি, কাকুলি, তারপরে হচ্ছে বর্ষা, তারপর অঞ্জনা, dolon, আর এ হচ্ছে রুমা, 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 রুমা।
প্লিজ বলে দাও রুমা, নামটা ভুলে গেছিস?
ওর নাম রুমা, আর এর মায়ের নাম কি বেশ? ভুলেও যাই, কবে দেখা।
হ্যাঁ, ভালোটাকে ডিলিট করে দিবি।
আমরা শুধু
হ্যাঁ, ওর ডিলিট করেছে মানে আমাদের কোনো ডিলিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ তাই তো। এই দেখ।
বন্ধুরা দেখতেই পেলে সারাদিনে সব কিছু, আগের দিন থেকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কি করলাম না করলাম সব কিছুই। আর বিকেলে এসেছিলাম একটু বন্ধুদের সঙ্গে দেখা করতে, দেখা করে এখন চলে যাচ্ছি বাড়ি। আর এ দেখো স্টেশনে চলে এসেছি, ট্রেনও চলে এসেছে আমার। তাহলে আর ব্লগটা আর বাড়াচ্ছি না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।